Police training centre খুলনার সাব ইন্সপেক্টর সুশান্ত কুমার পাল এবং পুলিশ একাডেমি সারদা রাজশাহী হতে আগত সেন্সি মোহাম্মদ সরোয়ার হোসেন, ব্ল্যাক বেল্ট তৃতীয় ড্যান বাংলাদেশ কারাতে ফেডারেশন জাতীয় কোচ ও রেফারি এর নেতৃত্বে মাঠের উত্তর পশ্চিম দিক হতে আগত দলটি এখন প্রদর্শন করবে আকর্ষণীয় মনোমুগ্ধকর আনআর্মড ডিসপ্লে।
কোন পর্যন্ত আসবে তারা? আচ্ছা আচ্ছা, ওকে। ভয় পেয়ে গেছি।
সুধী, জাপানিজ শব্দ কাতা মূলত যুদ্ধ কৌশলের প্রশিক্ষণ পদ্ধতি। কাতায় একাই বিশৃঙ্খলার বিরুদ্ধে, শত্রুর বিরুদ্ধে নিয়মতান্ত্রিক প্রতিরোধ কৌশলে লিপ্ত হওয়া যায়। সাতান্নতম টিআরসি ব্যাচের বারো জন ট্রেইনি রিক্রুট কনস্টেবল এই পর্যায়ে পরিবেশন করছে কারাতে এক।
টিআরসি মোহাম্মদ রাশিদুল ইসলাম নিজের শক্তি, সামর্থ্য ও মনোবলের মাধ্যমে নৈপুণ্য দেখিয়ে একাই তেরো জন শত্রুর মোকাবেলা করছেন।
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে আগুনের বলয়। লোমহর্ষক কঠিন এই বলয় অতিক্রম করবে আমাদের নবীন পুলিশ সদস্যরা। অদম্য সাহস ও দৃঢ় মানসিকতা নিয়ে আগুনের বলয়ে লাফ দিবেন টিআরসি মোহাম্মদ বায়েজিদ হোসেন, টিআরসি মোহাম্মদ
দৌড় কি পর্যন্ত চলে যাবে? জাম্প করবে?
জাম্প করে এই পর্যন্ত থাকবে, সমস্যা নেই।
শাহরিয়ার তামিম।
আচ্ছা আচ্ছা।
আপনি সাইড থেকে নেন ভাই, ওটা একদম সোজাসুজি ভালো লাগে না।
সাইড থেকে না নিলে এগুলো
এগুলো ভাঙবে।
এগুলো ভাঙবে, হ্যাঁ। ওই পাঁচটা মানে পুরোটাই নেবা নাকি? ওই পাশটা ওই কর্নার, ওই হেলমেট মাথা, ও ওখানে মেলা উচিত। তুমি নিবা না কিন্তু নিয়ে নেই।
নিজেদের শারীরিক শক্তি জানান দিতে অদম্য সাহসিকতার সাথে জ্বলন্ত পোড়ামাটির ফলক বা টালি ভেঙে নিজেদের শারীরিক সক্ষমতার পরিচয় দিবেন T R C Mohammad Saim Hossain, T R C Faisal Ahmed, T R C Mohammad Imran Hossain.
একই সাথে কঠিন বরফ ভেঙে নিজেদের শারীরিক সক্ষমতার পরিচয় দিবেন টিআরসি মোহাম্মদ মেহেদী হাসান, মোহাম্মদ রুমান হাসান এবং মোহাম্মদ সাকিবুল ইসলাম।
সাবধান হবে, সাবধান, জলদি চল, লেফট রাইট দল থাম। ঠিক আছে? সাবধান হবে, সাবধান, জলদি চল, দল থাম, এক কদম সামনে চল, ঠিক আছে?
আমার মুখস্থ আছে, তুমি পাঁচ।
জলদি চল, দল থাম, এক কদম সামনে চল, ঠিক আছে?
এক দুই এক দুই।
ও ভাই, সামনে যান না, সামনে যান না।
হ্যাঁ, আছে। ইভেন্ট আছে। আর হচ্ছে কমান্ডেন্ট এই এই ম্যাডাম হিসাব। হ্যাঁ, সিরিয়ালে আর আছে এখানে না সামনে।